রান্না করতে জানলে আপনার ফ্যামিলির কাছে প্রতিটা খাবারই হবে অতুলনীয়। তারা না বলতে পারবে না যে আমরা এই জিনিসটা খাই না বা এই জিনিসটা খাই। যাই হোক, আজকে ছোটো মাছের তরকারিটা আপনাদের সাথে শেয়ার করব। আর তরকারির কালারটা দেখেন, এখনই ভাত খেতে ইচ্ছা করছে দেখি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো শুরুতেই রান্না করার জন্য আমি এখানে ছোটো মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে তারপরে নিয়েছি একটা জালির মধ্যে, যাতে পানিগুলো ঝরে যায়। তো এইখানে দেখো আমি খুব সুন্দর করে একদম মাছগুলো ধুইতে ধুইতে একদম সাদা করে ফেলেছি। আর এই মাছগুলো যেহেতু আমি আজকে মেখে বানাবো, তো এর জন্য শুরুতে আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা আমি একদমই খুব সুন্দর করে কুচি করেছি, কোনোরকম মোটা মোটা করে কুচি করিনি। তোমরা এভাবে কুচি করবে, তাহলে দেখবো তরকারিটা খুব সুন্দর করে পেঁয়াজের সাথে মেল্ট হয়ে যাবে। তারপরে আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। এরপরে আমি আমার হাতের সাহায্যে আদা রসুনগুলো দিয়ে দিলাম। অবশ্যই আমি এখানে কোনো মেজারমেন্ট কাপ অথবা চামচ ইউজ করিনি, হাতের সাহায্যে পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারাও এইভাবেই দিবেন। তারপরে এখানে আমি একটুখানি হলুদের গুঁড়ো এবং হচ্ছে বেশি করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ও যেহেতু আমরা ঝাল বেশি খাই সেজন্য কিন্তু বেশি করে মরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা ঝাল যতটুকু খান ঠিক ততটুকুই দেবেন। তো লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন, তেল দেওয়ার পর এখন আমি এটাকে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। আর হাত দিয়ে মাখলে যে কোনো খাবারের টেস্ট কিন্তু অন্যরকম হয়ে যায়, দেখবেই তোমরা। গরুর মাংসও কিন্তু হাত দিয়ে রান্না করলে খুব মজা লাগে। যাই হোক, এখন আমি হাত দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি, যাতে এটা খুব সুন্দর করে মানে পেঁয়াজ, তারপরে যে মশলাগুলো ইউজ করছি সেই মশলাগুলো সব একসাথে খুব সুন্দর করে মিশে যায়। তো এইখানে কিন্তু আমার একদম মথানোটা ডান। এখন আমি হচ্ছে একটা একটা করে একটুখানি করে পানি দিয়ে দেব। তো আমি এখানে হাতটা ধুয়ে তারপর হচ্ছে পানি দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমি এখানে হাত ধুয়ে নিয়েছি। অনেক আপুরাই আছেন ব্যাড কমেন্ট করতে পারেন, তাদের কাজই হচ্ছে ব্যাড কমেন্ট করা। যাই হোক, মানুষের খুঁত বের করা। তো এখন আমার পানি দেওয়া যেহেতু কমপ্লিট, পরিমাণ মতো পানি দিয়েছি। আমি কিন্তু এখানে খুব বেশি পানি অ্যাড করিনি। আচ্ছা, আমি কিন্তু এইখানে টমেটোটাও অ্যাড করেছিলাম, যেটা আমার ক্লিপে নেওয়া হয়নি। তো এখন আমি খুব সুন্দর করে মাছটাকে দিয়ে দিলাম, খুব সুন্দর করে ছড়িয়ে। এখন আমি জাস্ট চুলাটাকে অন করে দেব। অবশ্যই চুলাটা থাকবে মিডিয়াম আঁচে, তাহলে কিন্তু আমার যতটুকু পানি দিয়েছি ততটুকু পানি দেওয়া একদম তরকারিটা হওয়া কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখেন আমার কিন্তু এখন তরকারিটা বলক চলে এসেছে। আর কালারটা দেখেন, কালারটা দেখলেই কেমন চোখ জুড়ানো একটা কালার তরকারির মধ্যে। যাই হোক, এই তরকারি রান্নাটা আমার খুব ভালো লাগে এবং খেতেও খুব ভালো লাগে। আমার ফ্যামিলির প্রতিটা মানুষ এই তরকারিটা খুব পছন্দ করে। আর ছোটো মাছ খাওয়া আমাদের শরীরের জন্য এমনিতেও খুব ভালো, আর যদি এইভাবে রান্না করেন তাহলে বাচ্চা থেকে বড় সবাই খেতে চাইবে। যাই হোক, এখন দেখেন আমার কিন্তু রান্নাটা কমপ্লিট, আর ঝোলটা অনেকখানি টেনে এসেছে। তো এখানে আমি ধনিয়া পাতাটা দিয়ে দেবো। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ধনিয়া পাতা দেওয়ার, এক্ষেত্রে কিন্তু স্বাদটারও দ্বিগুণ বেড়ে যাবে।
তো আমি এখানে ধনিয়া পাতাগুলো খুব সুন্দর করে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে জিরার গুঁড়োটাও দিয়েছিলাম। তারপরে এই তো আমার রান্নাবান্না কমপ্লিট। সো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই আমার পেজে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।